আলকামার মা চোখের পানি দেখিয়া বুঝিয়া ফেললেন নিশ্চয়ই এখানে কোনো গরমিল আছে। আমার নবী আলকামার মাকে জিজ্ঞাসা করলেন, আলকামার মা, তুমি যদি এখানে সত্য কথা না বলো, আমাকে কিন্তু আল্লাহ সত্যটা প্রকাশ করে দিবে। হযরত আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে আলকামার সাথে তেমন কোনো বিরোধ নাই, আমি মা একটু আলকামার প্রতি অসন্তুষ্ট আছি। আমার নবী বললেন, কেন অসন্তুষ্ট আছো, বলো বলো বলো। সঙ্গে সঙ্গে আলকামার মা বললেন, নবীজি, আলকামা আমার চাইতে তার বিবিকে বেশি গুরুত্ব দেয়, আমার কথার চাইতে তার বিবির কথা বেশি শুনে, আমি মার চাইতে তার বিবির কথা বেশি শুনে, আমি মার চাইতে তার বিবিকে বেশি ভালোবাসে। আমার নবী এই কথা শুনে চোখের পানি ছেড়ে দিলেন। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরামকে বললেন, হে সাহাবায়ে কেরামগণ, যাও তোমরা লাকড়ি নিয়ে আসো, আজকে এইখানে লাকড়ির মধ্যে আলকামাকে এইখানে পুরানো হবে, আর তেল নিয়ে আসো। যখন নাকি এই কথা বললেন, বলার সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম যখন কাষ্ঠগুলো আনিয়া আমার নবীর সামনে এবং তার মার সামনে রাখলেন, রাখার সঙ্গে সঙ্গে হযরতে রাখার সঙ্গে সঙ্গে আলকামার মা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলকামাকে যদি আমার সামনে আপনি আগুনে ধরান, আমার সামনে আমার ছেলে আগুনে জ্বলবে, এটা আমি মা কোনোদিন সহ্য করতে পারবো না। ও নবীজি, এমন কাম করিয়েন না। আমার নবী বললেন, আলকামার মা রে, তুমি যদি তোমার সন্তানের উপর বেজার থাকো গো মা, তোমার সন্তান কোনোদিন কালিমা নসিব হবে না। তুমি কি চাও তোমার সন্তানের জবানে কালিমা নসিব না হোক? তুমি কি চাও তোমার সন্তান জাহান্নামে আগুনে পুড়ুক? তুমি কি চাও তোমার সন্তান কবরের আযাবের মধ্যে খণ্ডিত হোক? সঙ্গে সঙ্গে আলকামার মা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, হুজুর, আমার আলকামা আমার সাথে যত অপরাধ করেছে, আমি মা এখন আপনাদের সামনে ঘোষণা দিলাম, আমি আলকামাকে ক্ষমা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরত বেলাল এবং হযরত আলী ঘরের মধ্যে গিয়ে দেখেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা পড়তেছে। বলুন সুবহানাল্লাহ। হযরত আলকামার জবান দিয়া কালিমা বের হইতেছে। আমার নবী সাহাবায়ে কেরামকে তখন বলে দিলেন, সাহাবায়ে কেরামগণ, মনে রাখিও, তোমরা যত বড়ই সাহাবায়ে কেরাম হও, তোমরা যত বড় ওলি হও, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতা তোমার জান্নাত, তোমার পিতামাতা তোমার জাহান্নাম। যদি তোমার পিতামাতা তোমার উপর অসন্তুষ্ট থাকে, তাহলে মনে রাখিও তুমি কোনোদিন দুনিয়া আখিরাতে সফল হতে পারবে না। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
প্রিয় ভাইরা আমার।